ভাইজান, শুনলাম গুন্ডারা নাকি আপনার উপর আক্রমণ করেছিল।
তুমি জানলে কি করে?
হারামজাদা কুত্তার সাহস দিন দিন বেড়েই যাচ্ছে। প্রথমে বাবার ছোট ভাইয়ের উপর হামলা করলো, ভাগ্য ভালো ছিল বলে ছোট ভাই বেঁচে গেছেন। এখন টার্গেট করেছে আপনাকে।
তুমি কার কথা বলছো?
আরে ওই যে নিমক হারাম ম্যানেজার Farhad এর কথা। মোর্শেদ আর খোরশেদের সাথে হাত মিলিয়ে অস্ত্র আর মাদকদ্রব্যের ব্যবসা করতে চেয়েছিল। বাবা ওকে সোজা না বলে দিয়েছিলেন। যুবক সমাজকে ধ্বংসকারী ওইসব ব্যবসাকে বাবা ঘৃণা করতেন।
তারপর কি হলো?
ব্যাস, Farhad চৌধুরীর আসল চেহারা প্রকাশ পেয়ে গেল। এক রাতের মধ্যে কোটিপতি হবার স্বপ্ন ওকে পাগল করে দিল। সে ভাবলো বাবার ছোট ভাইয়াকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারলেই সে গডফাদার হয়ে যাবে।
আপনি কি বলতে চান মোর্শেদ আরশেদ Farhad এর সাথে জড়িত আছে?
এখনো হয়নি, হতে কতক্ষণ? ঘরের শত্রু বিভীষণ। ভাইজান, ওই Farhad শয়তানদের সাথে হাত মিলিয়ে আমাদের শেষ করে দেবার আগেই আমি ওই হারামজাদাকে খুঁজে বের করে শেষ করে দেই। আজও ঘুমের ঘরে আমি দেখি আব্বাজান চিৎকার করে বলছেন, প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ।
প্রতিশোধ এমন এক নেশা, তা যতই পুরনো হয় ততই বেড়ে যায়। প্রতিশোধ আমি অবশ্যই নেব, কিন্তু মাথা গরম করে নয়, ঠান্ডা মাথায়।
কিন্তু কবে?
যখন সঠিক সময় আসবে তখন।
হ্যালো,
হীরা বলছি।
হ্যাঁ বলুন জুনিয়র ধনবান।
তোমাদের যে ব্যবসার প্রস্তাব ছিল আমার বাবার কাছে, আমি সে প্রস্তাবে রাজি।
হ্যাঁ কি বলছেন জুনিয়র ধনবান? আমাদের প্রস্তাবে আপনি রাজি? হ্যাঁ
তবে আমার একটা শর্ত আছে।
বেশ, বলুন বলুন কি শর্ত?
Farhad কোথায়?
ওর কথা আমরা কি করে জানবো?
মোর্শেদ, আমি নিশ্চিত যে Farhad ই আমার বাবার হত্যাকারী।
হতে পারে, হতে পারে।
ওকে যে সহযোগিতা করবে, যে ওর সাথে দোস্তি করবে, সে আমারও দুশ্মনে পরিণত হবে।
ঠিকই বলেছেন আপনি, ঠিক বলেছেন জুনিয়র ধনবান। আজ থেকে ও আমাদের দুশ্মন।
Farhad কে যেদিন আমার সামনে হাজির করতে পারবে, সেদিন 50 লক্ষ টাকা আর আমার সমস্ত শক্তি দিয়ে তোমাদের সহযোগিতা করব।
নিশ্চয়ই নিশ্চয়ই জুনিয়র ধনবান, মৃত্যু ছাড়া এমন কোনো জায়গা নেই যে ওই বেটা Farhad লুকিয়ে থাকতে পারবে।
That's good.
বড় ভাই, জুনিয়র ধনবান কি বলতে চায়?
আমাদের সাথে ব্যবসা করতে চাই, বিনিময়ে Farhad কে চাই।
ভুল চিন্তা মোর্শেদ, এটা হচ্ছে ওই হারামির বাচ্চার একটা চাল। এ চালে তোমরা দাবার গুটি হইও না।
দাবার গুটি আমরা হব না, হবে ওরা দুই ভাই। এবার আমি নিজে অপারেশনে উপস্থিত থাকব, সমস্ত শক্তি ব্যয় করে উপরে পাঠিয়ে দেব ওই হীরার মালিককে।
এ কাজ তোমরা করতে যাবে না। আমি যা বলি আমার কথা মন দিয়ে শোনো। রাতের আধারে ওদের বাড়ি যেয়ে ঘুমন্ত অবস্থায় ওদের শেষ করে দাও।
বাবা সাজ্জাদ, সাপের গর্তে গিয়ে কখনো সাপ মারা যায় না। সাপকে মারতে হলে গর্ত থেকে বের করে আনতে হয়।
আমার কথা তোমরা শুনলে না। দেখবে হীরার মানিক তোমাদের এমন জায়গায় নিয়ে মারবে যেখানে তোমরা পানিও পাবে না।
বড় ভাই, ওই হারামির বাচ্চা যদি সব সত্যি ফাঁস করে দেয়?
কুত্তার মতো মরবে, কারণ ধনবানকে আমরা খুন করিনি, খুন করেছে ওই বেটা নিজে।
Bye darling.
Bye.
Bye bye darling.
এই দেখছি তোমার প্রতি রাতের রুটিন হয়ে গেছে। ওই মেয়েকে যদি তোমার এত ভালো লাগে তাহলে ওর কাছে যেয়ে থাকো না কেন?
তোমাকে তো আমার ভালো লাগে ডার্লিং।
ছাড়ো, ওই নোংরা হাত দিয়ে তুমি আমাকে স্পর্শ করবে না।
কাল পর্যন্ত এই হাতে চুমু খেয়েছো, আর আজ এই হাত নোংরা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই হাত নোংরা হয়ে গেছে, কারণ তুমি আজ ভুলে গেছো বাজারের বেশ্যা আর স্ত্রীর পার্থক্য। আমি তোমাকে ঘৃণা করে ঘৃণা করে ঘৃণা করে।
ঘৃণাকে কিভাবে ভালোবাসে পরিণত করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
ছাড়ো,
আমার হাত থেকে পালিয়ে তুই কোথায় যাবে? আমি বুঝিয়ে দেব স্বামীর অধিকার কিভাবে আদায় করতে হয়।
এই কাজ তো একটা জানোয়ারও করতে পারে।
ছাড়ো, ছেড়ে দাও।
চুপ হারামজাদি।
সাজ্জাদ, তুমি আমার গায়ে হাত তুললে? এ কথা যদি আমার ভাইয়া জানতে পারে তাহলে।
কি, তুই আমাকে তোর ভাইদের ভয় দেখাস? হারামজাদি, তোর এত বড় সাহস! আমাকে ভয় দেখা? ডাক তোর ভাই, ডাক না, এই শালা, ডাক তোর ভাইদের, এই ডাক, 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 আমাকে ডাক, আমাকে ভয় দেখা ভাইদের? হারামজাদি।
রেশমা, রেশমা, আমার বোন রেশমা কোথায়?
জানি না।
শুন, তুমি ওর গায়ে হাত তুলেছ?
হ্যাঁ তুলেছি।
আমার বোনের গায়ে তুই হাত তুলেছিস, আমি তোর হাত কেটে ফেলবো। কেমন? তুমি কবে থেকে মদ খাওয়া শুরু করেছো?
যেদিন থেকে তোমাদের মতো কাপুরুষদের দেখা পেয়েছি, আব্বা যেন মৃত্যুর বদলা না নিয়ে পুতুলের মতো হাত পা গুটিয়ে বসে আছো তোমরা।
তাহলে এই দুঃখে তুমি রেশমার গায়ে হাত তুলেছ?